নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি এগারোই পৌষ সাতাশে ডিসেম্বর শুক্রবারের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকল সিংহ রাশিকে জানাই, তারা যদি জানতে চান দশই পৌষ সাতাশে ডিসেম্বর দিনটা কেমন যাবে তাদের জীবনে, তারা অবশ্যই যেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখে। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আজ পঞ্জিকা মতে এগারোই পৌষ শুক্রবার সাতাশে ডিসেম্বর আজকের দিনটা সিংহ রাশির জীবনে কেমন যাবে তা জানার আগে জেনে নিই কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষ রাশিতে কোনো গ্রহ নেই, বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন রাশিতে কোনো গ্রহ নেই, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ রাশিতে কোনো গ্রহ নেই, কন্যায় অবস্থান করছে কেতু, তুলা রাশিতে কোনো গ্রহ নেই, বৃশ্চিকে আজকে চন্দ্র এবং বুধ অবস্থান করছে। চন্দ্র প্রথমে অবস্থান করবে বিশাখা নক্ষত্রে, রাত্রির আটটা একুশের পর চন্দ্র প্রবেশ করবে অনুরাধা নক্ষত্রে। আর আর ধনুতে অবস্থান করছে রবি, মকরে অবস্থান করছে শুক্র, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখিনি সিংহ রাশি আজ দশই পৌষ সাতাশে ডিসেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ যেমন আছে, তেমনই আপনার ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে অস্থিরতা বা চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতে পারবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। সিংহ রাশি আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ আছে, তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা two one double four eight, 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 two one four four eight, two one four four eight. এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে, কর্মজীবনে সাফল্য আছে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পিতার সাহায্যে আপনার নানা উন্নতি যোগ আছে, মায়ের সাহায্য অবশ্যই পাবেন। তবে আজকের দিনে আপনি যেদিক দিয়ে খুব সতর্ক থাকবেন, আপনার ভ্রাতা ভগিনীর সঙ্গে আপনার মতের অমিল হতে পারে, ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি ক্ষতি হতে পারে বা আপনার মনে দুঃখ আসতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। আর আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন আর আপনার জীবনযাত্রাতে আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন যোগাযোগ যেমন আছে, তেমনই সন্তানের দিক থেকে আপনি সৌভাগ্যের একটা দিক খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আপনার কর্মজীবনের সাফল্য আপনি উপভোগ করতে পারবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মে সাফল্য আপনি উপভোগ করবেন। সিংহ রাশি আজকের দিনে পিঙ্ক কালার আর রেড কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবে। আর আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বাবা বিশ্বনাথের শিবলিঙ্গে যেমন জল ঢালবেন, তেমনই আজকের দিনে অবশ্যই সন্ধ্যার পর চন্দ্রদেবকে দেখে জল দেবেন, ধূপ দেবেন, এতে মানসিক ডিস্টার্ব অনেকটাই কমে যাবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনে আজ এগারোই পৌষ সাতাশে ডিসেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন।
আবার বলি, আমার এই মহান ভারত একটি নতুন ইউটিউব চ্যানেল, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।